আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। যারা নতুন মা অথবা বাবা হচ্ছেন বা নিউবর্ন বেবিদের জন্য কিছু গিফট করতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই প্যাকেজটি। এটা হচ্ছে নিউবর্ন বেবিদের গরমের কম্বো প্যাকেজ। এই প্যাকেজে থাকবে 18টি আইটেমের 57টি পণ্য। তো কি কি থাকবে এই প্যাকেজে এবং যে আজকে সবকিছু দেখিয়ে দেবো। আপনারা এরকম সুন্দর একটি প্যাকেটে কিন্তু সবগুলো পণ্য একসাথে পেয়ে যাবেন। যারা মেডিকেলে যাবেন অথবা বেড়াতে যাবেন তারা কিন্তু সেম এই সুন্দর প্যাকেটটিতে করে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন বাচ্চাদের জন্য। তো আজকে দেখি এই প্যাকেজে কি কি আছে। এরকম ন্যাপি থাকবে 8 পিস। এই প্যাকেজে 3 কোনা ন্যাপি থাকবে 8 পিস। এগুলো হচ্ছে কটন কাপড়, রাজধানী বয়েল কাপড়ের, ওয়াশ করলে একদম সফট হয়ে যাবে। খুবই সুন্দর বাটন দেওয়া, সম্পূর্ণ খুলে ব্যবহার করা যায়। এরকম এক কালারের রয়েছে, প্রিন্টের রয়েছে, যে যে কালার চান কালার চয়েস করে নিতে পারেন। এই প্যাকেজে থাকবে 4 পিস। প্রিমিয়াম কোয়ালিটির ফিতা নিমা, এটা খুব সহজেই কিন্তু বাবুকে বেঁধে দেওয়া যায়, খুব সহজে পরানো যায়। এরকম নিমা থাকবে 4 পিস। গর্জিয়াস কাঁথা থাকবে 2 পিস। এই প্যাকেজে কাঁথার 10 থেকে 12টা কালার রয়েছে, আপনারা কাঁথার কালার চয়েস করে নিতে পারবেন। খুবই সুন্দর একটা ক্যাপ টাওয়াল থাকবে ফুলের, এটা হচ্ছে মূলত গরমের জন্য। এটার ভিতরে কালার রয়েছে, কালার চয়েস করে নিতে পারবেন। তারপরে এই প্যাকেজে থাকবে একটা কাশফুল বাথ টাওয়াল। এটা হচ্ছে কাশফুল বাথ টাওয়াল, একেবারেই সফট, একেবারেই সফট, আরামদায়ক। এরকম বাথ টাওয়াল থাকবে 1 পিস। এই বিবসগুলো হচ্ছে মূলত ওয়াটারপ্রুফ, এই পাঁচটা মূলত ওয়াটারপ্রুফ, যাতে বাচ্চাদের ঠান্ডা না লাগে, খাবার খাওয়াইলে অথবা বমি করলে যাতে ঠান্ডা না লাগে। এরকম বিবস থাকবে 2 পিস এই প্যাকেজে। হোয়াইট কালার দুটা সেন্টু গেঞ্জি থাকবে। 8 পিসের একটা ফেস টাওয়াল, এখানে কিন্তু একটা চায়না ফেস টাওয়াল, এটা হচ্ছে 8 পিসের। ফিডার, এটা হচ্ছে মিলিটারি ব্র্যান্ডের ফিডার, ইউকের কোম্পানি, চায়নাতে তৈরি। এরকম একটা ফিডার থাকবে, এটা একেবারেই সফট, আপনারা প্রথম থেকেই এই ফিডার দিয়েই বাবুকে খাওয়াইতে পারবেন। এরকম একটা ফিডার থাকবে। আর এই ফিডার পরিষ্কার করার জন্য থাকবে একটা ফিডার ব্রাশ। এটা হচ্ছে মূলত ফিডার ব্রাশ, এটা এভাবে ঘুরিয়ে ওয়াশ করতে পারবেন। আর এটার সাথে থাকবে একটা নিপেল পরিষ্কার করার ব্রাশ, একটা কাজল থাকবে এই প্যাকেজে। এটা হচ্ছে ইন্ডিয়ান কাজল, খুবই বেস্ট কোয়ালিটির একটা কাজল থাকবে। মিটেন সেট, এই মিটেন সেটে কি কি থাকবে? এই মিটেন সেটে থাকবে এক জোড়া হাতের মোজা, আর থাকবে এক জোড়া পায়ের মোজা, আর থাকবে মাথার টুপি। কেয়ার কিট বক্স, এই কেয়ার কিট বক্সের ভিতরে থাকবে 10টি আইটেম। এই কেয়ার কিট বক্সের ভিতরে থাকবে একটা টাং ক্লিনার বা ফিঙ্গার ব্রাশ, বাচ্চাদের খাবার খাওয়াইলে অনেক সময় জিহ্বা মোটা হয়ে যায়, পরিষ্কার করার জন্য একটা ব্রাশ থাকবে। তারপরে থাকবে একটা শ্যাম্পু করার ব্রাশ, একটা হেয়ার ব্রাশ একটা থাকবে। আর এখানে এটা হচ্ছে থার্মোমিটার, অনেক সময় এটা কান পরিষ্কার করার জন্য থাকবে। আর এই প্যাকেজ আরেকটা থাকবে নেল কাটার, এটা থাকবে নোজ ক্লিনার, খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্টগুলো। এই যে এটা চাপ দিয়ে নাকের ভিতরে নিয়ে ছেড়ে দিলে ময়লাটা চলে আসবে, ভিতরে ওয়াশ করে রাখতে পারবেন। তারপর থাকবে একটা নেল কাটার, একটা সিজার, একটা চিমটা থাকবে। অনেকে বাবুকে গোসল করানোর সময় আপনারা কটন বল ব্যবহার করেন, কটন বল বা অন্য কিছু কানে ঢুকলে বের করার জন্য একটা চিমটা থাকবে। নেল সমান করার জন্য একটা থাকবে। আরেকটা থাকবে আরও গুরুত্বপূর্ণ মেডিসিন ড্রপার।
অনেক মেডিসিন ড্রপারটা অনেকেরই প্রয়োজন পড়ে বেশি, একটা মেডিসিন ড্রপার থাকবে। টোটালি এই প্যাকেজে থাকবে 10টা আইটেম। ওয়ান টাইম ডাইপার, এই ডাইপারগুলো হচ্ছে ওয়ান টাইম। এই প্যাকেজে থাকবে 15 পিস, আমরা এখানে 5 পিস দেখাচ্ছি। এরকম ওয়ান টাইম ডাইপার থাকবে 15 পিস। ওয়েট টিস্যু, এই ওয়েট টিস্যুটা হচ্ছে সুপার মম স্কোয়ার ব্র্যান্ডের, স্কোয়ারের একটা সুপার মম থাকবে 120 পিসের। এই প্যাকেজে একটা থাকবে। এই প্যাকেজে থাকবে আরেকটা ইউরিন ম্যাট, এই যে দেখেন খুবই সুন্দর একটা ইউরিন ম্যাট থাকবে এই প্যাকেজে। এই প্যাকেজে থাকবে এরকম একটা মশারি সহ বেড। এই মশারি সহ বেডটা হচ্ছে মূলত কটন কাপড়ের, বাচ্চাদের কটন কাপড়ের ফেব্রিক্স ব্যবহার করতে হয়। এটা হচ্ছে কটন কাপড়ের, একদম সফট, ব্যবহার করলে বাচ্চাদের র্যাশ ওঠার বা ঘামানোর কোনো সম্ভাবনা নেই। এইটার সাথে থাকবে দুটা সাইড পিলো, আরেকটা থাকবে হেড পিলো, এসবগুলোই কিন্তু কটন কাপড়ের। আরেকটা থাকবে মশারি। মশার যন্ত্রণার দিন শেষ, এখন এটা জাস্ট দিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু আপনারা কি করবেন, প্যাকেজে থাকা ইউরিন ম্যাটটা এটার ভিতরে বিছিয়ে দিবেন। ইউরিন ম্যাটটা ভিতরে দিয়ে বাবুকে শোয়াবেন, যাতে প্রস্রাব করলে বিছানাটা নষ্ট না হয়। জাস্ট এভাবে দিয়ে দিবেন, এভাবে করে বাবুকে রাখবেন। তো ভিউয়ার্স, এই টোটাল 18 আইটেমের 57 পিস প্যাকেজটি আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা মেসেঞ্জারে নক দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 76-এর এ নাম্বার শোরুম। এখানে এসে আপনারা দেখে বুঝে প্রোডাক্ট পারচেস করতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু নিউবর্ন বেবিদের সকল ধরনের প্রোডাক্ট রয়েছে।